বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একদম কাঁচা সত্যি কথা বলবো। হয়তো কারো কারো কানে লাগবে, কেউ রেগেও যাবে, কিন্তু বিশ্বাস করো, এই কথাগুলো যদি জীবনে মনে রাখো, একদিন এগিয়ে যাবে। শোনো, তুই সারা দিন ফোনে রিলস দেখছিস, পাবজি বা ফ্রি ফায়ার খেলছিস, আর তারপর সকালে আয়নায় তাকিয়ে বলিস, আমার লাইফে কিছু হচ্ছে না। লাইফ কি তোর জন্য দাঁড়িয়ে আছে? লাইফকে যদি বসে থাকতে বলিস, সে তোকে জুতো মেরে চলে যাবে। তুই আজ পড়াশোনা বাদ দিয়ে রিলস দেখছিস, কাল যখন রেজাল্ট খারাপ আসবে তখন কাকে দোষ দিবি? টিচারকে? সিস্টেমকে? ভাগ্যকে? না ভাই, তোর ডিসিপ্লিনকেই দোষ দিতে হবে। শোনো, তুই কি জন্মেছিলি টিকটক, ইনস্টাগ্রামের ভিউয়ার হবার জন্য, নাকি নিজের পরিবারকে, নিজের দেশকে, নিজের লাইফকে প্রমাণ করার জন্য? আজকে তুই যদি পড়াশোনা না করিস, দু বছর পর রিলসে ওই একই ইনফ্লুয়েন্সারের ভিডিও দেখবি, কিন্তু তখন তুই দর্শক আর ওরা টাকা গুনছে। তুই হাহা রিয়্যাক্ট দিবি আর ওরা স্পন্সরশিপ নেবে। বুঝলি? এই রিলস হচ্ছে তোর আসল এক্সাম। যদি এখন নিয়ন্ত্রণ করতে না পারিস, আগামী পাঁচ বছরে তোর নাম হবে ফোন আসক্ত বেকার। একটা কথা মনে রাখ, পড়াশোনা করলে তুই রিল বানাতে পারবি, কিন্তু শুধু রিলস দেখলে তুই একদিন পড়াশোনার রিলস হয়ে যাবি। সবাই বলবে, ওরে এভাবে জীবন নষ্ট করিস না, ওই ছেলেটার মতো হয়ে যাবি। রিলস হচ্ছে ডিজিটাল ড্রাগ। একটা দেখো আর একটা অটো চলে আসে। পাঁচ মিনিট ভেবেছ, কিন্তু দু ঘন্টা উড়ে গেছে। তুই ভেবেছিস এটা এন্টারটেইনমেন্ট। না ভাই, এটা তোর লাইফ শেষ করার সাইলেন্ট পয়জন। ভাব, লাইব্রেরিতে গেলে বন্ধুরা বলে, ও নার্ড, কিন্তু সারাদিন রিলসে সময় নষ্ট করলে তুই কুল। কুল হয়ে কি হবে যখন চব্বিশে গিয়ে বেকার বসে থাকবি? তুই তখন কুল না, ফুল লুজার। পড়াশোনার পাওয়ার বই পড়া মানে শুধু পরীক্ষার জন্য নয়, এটা তোর ব্রেইন ট্রেইন করে, ডিসিপ্লিন শেখায়, ফোকাস তৈরি করে। তুই যখন রিলস দেখে হাসছিস, কেউ বই পড়ছে, স্কিল শিখছে, নতুন কিছু তৈরি করছে। আগামী পাঁচ বছর পরে ওই লোক তোর বস হবে আর তুই তার ভিডিওতে লাইক দিবি। বই পড়া মানে নিজের ভবিষ্যতের ইনভেস্টমেন্ট। আজকে পড়বি না, আগামীতে কান্না করে সময় ফেরত পাবি না। আজকে কলেজ স্কুলে তুই হিরো, রিলস বানাস, ভাইরাল হস, কিন্তু রিয়েল লাইফে যখন টাকা লাগবে, চাকরি লাগবে, তখন ওই ভাইরাল রিলস কেউ চাকরির সিভিতে লিখে দিবে না। মনে রাখ, আজ তুই যত হাসি পাচ্ছিস, দশ বছর পরে তত কাঁদবি, কারণ সময় কারো জন্য বসে থাকে না।
এক ঘন্টায় তুই ত্রিশটা রিলস দেখতে পারিস, একই এক ঘন্টায় তুই ত্রিশটা ম্যাথ প্র্যাকটিস করতে পারিস, একটা বই পড়তে পারিস, একটা নতুন স্কিল শিখতে পারিস। প্রশ্ন হলো, তুই কোনটা বেছে নিবি? রিলস, যা আগামীকাল ভুলে যাবি, নাকি পড়াশোনা, যা আগামীকাল তোর জীবন গড়বে? তুই যদি নিজেরে কন্ট্রোল করতে না পারিস, তাহলে তোর ফোন তোরে কন্ট্রোল করবে। তুই যদি এখন পরিশ্রম না করিস, তাহলে আফসোসই হবে। তুই যদি পড়াশোনার বই বন্ধ করিস, তাহলে ভবিষ্যতের দরজাও বন্ধ হয়ে যাবে। এই আঠারো থেকে চব্বিশ বয়সটা হলো ফাউন্ডেশন। এখানে তুই যদি ফাউন্ডেশন নড়বড়ে করিস, লাইফের বিল্ডিং ভেঙে পড়বেই। সত্যি কথা, কেউ তোকে বাঁচাতে আসবে না, কেউ এসে তোর লাইফ পাল্টে দেবে না। তোর বাবা মা শুধু গাইড করতে পারে, কিন্তু লাইফটা গড়তে হবে তোরকেই। শোনো, এক্সাম ফেল করলে মানুষ হাসবে, কিন্তু ডিসিপ্লিন ফেল করলে তোকে ইতিহাস ভুলে যাবে। আজকে বই খুলিস, কালকে দুনিয়া খুলে যাবে। আজকে রিলস বন্ধ করিস, কালকে সাকসেসের দরজা খুলে যাবে। রিলস দেখবি, সমস্যা নাই, কিন্তু পড়াশোনা বাদ দিয়ে না। এন্টারটেইনমেন্ট করবি, কিন্তু লাইফ নষ্ট করে না। আজকে একটু কষ্ট করবি, কালকে অনেক আরামে বাঁচবি। কারণ একদিন যখন তুই সফল হবি, মানুষ বলবে, এই লোকটা ফোনে রিলস দেখে সময় নষ্ট করেনি, বরং নিজের লাইফ বানিয়েছে। যে ছেলে বইয়ের পাতা উল্টাতে পারে না, সে জীবনের পাতা উল্টাতেও পারবে না। ভিডিওটা দেখে তোর মনের ভিতর যদি একটুও আগুন ধরে, তাহলে সাবস্ক্রাইব করে রাখ আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।